হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি আজকে টপ কাটিং ব্লাউজের সামনের পার্ট রেডি করে তোমাদের দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। তো এখানে আমি আগে থেকে সামনের পার্টটা কেটে রেখেছিলাম। এবার সামনের ডিজাইনটা যেটা করছি সেটা তোমাদের কেটে মাপ করে দেখিয়ে দিচ্ছি। তো এই দিক থেকে আমি নিলাম 3 ইঞ্চি, আর শোল্ডার মানে মুহুরি দিকটা নিলাম 3 ইঞ্চি। তো নিচের দিকটা আমি মাপ করে নিয়ে নিচ্ছি 7 ইঞ্চি, আমার রেডি থাকছে 6। তো 1 ইঞ্চি মোড়ার জন্য চলে যাচ্ছে, আমি এখানে 7 নিয়েছি। তো আমি এখানে ত্রিকোণ ডিজাইনটা করছি সামনের পার্টটা। তো কোনাকুনিভাবে দাগ মেরে আমি এখন কেটে নিচ্ছি। তো কেটে এটা অলরেডি আমার কাটা হয়ে গেছে। এবার আমি যেটা কাপড়টা মানে সেটা সোজা ভাগে রেখে লাইলিনটা তার উপর চাপিয়ে সূচ গেঁথে এই ত্রিকোণ ডিজাইনটার উপর সেলাই, চাপ সেলাই দিয়ে দিলাম। চাপ সেলাই দিয়ে এবার আমি এটা কেটে নিচ্ছি আস্তে আস্তে করে। তো সাইডে সেলাই যেন কাটাটা না পড়ে। তো আমি কেটে নিয়ে এই যে ত্রিকোণের তিনটি দিকে ছোট্ট করে গুটকা লাগিয়ে এটাকে আমি আবার পাল্টি করে ঘুরিয়ে নিলাম। তো এটা খুব ভালো করে ঘুরিয়ে তারপর এটাকে আমি চাপ সেলাই মেরে দেব। তো এই কাপড়টাতে আমার আয়রন করার দরকার হচ্ছে না। তো তেমন যদি কাপড় হয় ভাঁজ থাকে সেটাকে কিন্তু আয়রন করতে হবে। আয়রন না করলে এই কাপড়ের মানে ভাঁজ বা সেলাইয়ের ফিনিশিং ভালো আসবে না। তো এটাতে লাগলো না, আমি এটা এমনি চাপ সেলাই মেরে তো রেডি করে নিয়ে এই নিচের দিকে যেটা ওই গুটকাটা আমি মেরে নিলাম। তো এখানে আরেকটা দিক দেখো, এই যে বগলের দিকটা এখানে আমি গুটকা দিয়েছি ছোট্ট করে, মানে এটা স্কিপ করে গেলাম। তো এই গুটকাটা আর এই নিচের টেকেনটা, এই দুটো দেওয়ার জন্য কিন্তু চেস্টের দিকের যে ফিনিশিংটা সেটা খুব সুন্দরভাবে পড়েছে। এই যে দেখো।